দেখে আসি কি খবর।
এ বন্ধু, এ কি করে?
এর সাথে মজা নিমুনে।
মজা নিবি নে।
ওরে বাবা গো, কারা গো? ভেঙে দিল গো। কারা রে, কোন জায়গা রে? বসে থাকি, কোনো কিছু হয় না। এটি ভূত টুত আছে নাকি রে? ও মা গো! কেউ কিছু হয় না আজকে, কারণ আমি ঢেকা হচ্ছে ধানি মধ্যে পড়ে গেছি। ভূতি নাকি?
তুই কোথায় আছিস এখন?
এখন সাধু বাবার কাছে। কোটি একটা সাধু বাবা আছে, আমাকে ইয়ে কত?
ওই যে ও উত্তর পাড়া দোকান নাই, ওটি দেখ গে, একটা সাধু বাবা আছে, ওখানে যা।
হ্যাঁ।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বাবা এখন ধ্যানে আছে।
কিছু হয় না আজকে, কারণ পেছন থেকে ঢেক্কা মারছি। আমি আপনার কাছে চলে আসিছি। আন বলেন তো আমার কি ধরেছে?
দাঁড়া, বাবা ধ্যানে আছে। এই বাবাকে ডাক দে তো।
বাবা, একটা লোক এসেছে।
এ কে আমার ধ্যান ভেঙে দিল রে? কে এসেছে?
বাবা, আমি বাবা, বাবা,
বল বৎস, তোর কি হয়েছে?
বাবা জানে না, প্রতিদিন ওখানে বসে থাকি, কিছু হয় না। আজকে আমি ওখানে বসে কারাবেন ধানি আমাকে ঢেক্কা মেরে ফেলে দিয়েছে।
কোনখানে? কোনখানে?
দাঁড়া, আমি দেখছি। এই যে গাছ, এরা প্রতিদিন পানির ভিতর দিয়ে রস করে খাবি।
বাবা, আচ্ছা বাবা,
তারপরে 7 দিন বাদে আসবি, তোকে একটা তাবিজ দিব।
জি বাবা, নেন,
এটা।
বাবা দেন না।
এটা আপনি দিচ্ছি। বাবা তো বললো, বাবা এই গাছটা দিল, যাই রস করে খাবো, দেখি হয় ভূত আর আসর করবে না।
হ্যাঁ, দেন।